রহমতুল্লাহ।
ইসলাম আসসালামু আলাইকুম।
মিল্টন ভাই কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। মিল্টন ভাইয়ের বাড়ি তো হলো টাঙ্গাইল মির্জাপুর।
হ্যাঁ, টাঙ্গাইল মির্জাপুর।
মিল্টন ভাই ইউটিউব চ্যানেল থেকে আমার অফিসে আসছিলেন,
হ্যাঁ, আপনার ইউটিউব চ্যানেল দেখে আমি আপনার অফিসে গেছিলাম।
আমার অফিসে আসছিলেন কোন দেশের জন্য?
হ্যাঁ হ্যাঁ, গ্রিস সাইপ্রাসের জন্য।
গ্রিস সাইপ্রাসের ভিসা পাইছেন কয় মাসে?
এই টোটাল হবে, সব মিলিয়ে হবে দেড় মাস।
দেড় মাস।
হ্যাঁ, মানে ইন্টারভিউ দেওয়ার পরে না, সম্ভব ছিল না এবং আমি কখনো ভাবিনি।
দেড় মাসে কি গ্রিস সাইপ্রাসের ভিসা দেওয়া সম্ভব ছিল? ভাবেনও নাই। এটা কি আমার দ্বারা সম্ভব হয়েছে? আমার দ্বারা না, এটা আপনার নিজের যোগ্যতার কারণে, আমার কিচ্ছু না এখানে। কারণ আপনি ইংরেজিতে খুব ভালো কথা বলতে পারেন, আপনি বিদেশে চাকরি করছেন, আপনার অনেকগুলো সার্টিফিকেট ছিল, দক্ষতা ছিল, আপনার দক্ষতা ছিল বিধায় কি আপনি ভিসা পাইছেন। আমি কি আমি কিচ্ছু না, আমি জাস্ট মধ্যম, আমি চেষ্টা করছি যে এখানে আমার লিঙ্ক আছে, এখানে দিলে এইভাবে ভিসা হয়ে যাবে, তাই না?
আপনার ম্যাচ হ্যাঁ, রাইট।
এখানে তো আমার কিচ্ছু নাই। আপনি ভিসা পাইছেন নিজের যোগ্যতায়। অনেকে আছে নিজের নামও লিখতে পারে না, ইউরোপ যাইবো স্বপ্ন দেখে না।
হ্যাঁ, দেখ,
আমি সব সময় বলি যার যোগ্যতা আছে তার জন্য কি ভিসা আছে, যে কোনো দেশেরই ভিসা সম্ভব যদি যোগ্যতা থাকে, যোগ্য প্রার্থী হয়।
হ্যাঁ হ্যাঁ,
যোগ্যতা না থাকলে সম্ভব সম্ভব না।
না সম্ভব
তাই যাই হোক, এখন আজকে ticket, passport, visa, man power সবকিছু বুঝে পাইছেন।
হ্যাঁ, সবকিছু বুঝে গেছি।
আচ্ছা, আমার অফিসে যে আসছেন, আমি আপনার সাথে কখনো দুর্ব্যবহার, প্রতারণা, ধান্দাবাজি, ফিকিরবাজি, টাকা দেন পয়সা দেন, হয়রানি কিছু করছি?
না, এরকম কোনো কিছু হয় নাই।
হয়েছে?
না
হইলে সুদা সবটা বইলা দেন, সোহেল ভাই এটা এটা করছেন, দুই নাম্বারই করছেন।
না না না, এরকম কোনো কিছু হয় নাই। এবং আপনার কথা কাজে সবগুলো আমি মিল পেয়েছি এবং আমি অনেক খুশি এবং ভেরি হ্যাপি কাজের জন্য।
আলহামদুলিল্লাহ। আমার কথা হলো, আমার জন্য সবসময় বলি, আমার জন্য দোয়া করেন, আমার জন্য দোয়া করেন, আমি যেন সৎভাবে কাজ করতে পারি।
ইনশাল্লাহ।
আমার দ্বারা আমার দ্বারা কোনো পরিবার পথে না বসুক, কোনো পরিবারের রাস্তায় নামায় দিয়া, পথে নামায় দিয়া মানুষের কষ্টের পয়সা আমি হজম করে ফেলামু, খায়া ফেলামু, এগুলি যেন আমার দ্বারা না হয়। আল্লাহ যেন ওই পর্যন্ত আমারে না নেয়। আর যদি ওই ধরনের পথে যায়, তার আগে যেন আল্লাহ আমার মৃত্যু দেয়। কারণ কুকর্ম করার চাইতে সুপথে থাইকা সুকর্ম করে মরে দেওয়া ভালো না, তাই না?
হ্যাঁ
আমি আপনার কষ্ট দিয়ে আপনার পরিবারের কান্দা যদি পয়সা খাই দুনিয়াতে বাচ্চা থেকে লাভ নাই তো। ভালো কর্ম করে যদি মরে যেতে পারি, ওইটাই আমার জন্য বেটার, তাই না?
হ্যাঁ,
যাই হোক সোনা ভাই, ভিসা টিসা সবকিছু বুঝাই দিছি, আপনি আমার জন্য দোয়া করেন, আমিও আপনার জন্য দোয়া করি।
হ্যাঁ,
এবং বিদেশের বাড়িতে যেহেতু আপনি পুরাতন লোক, বিদেশ করে আসছেন, আপনার দক্ষতা আছে, আপনি বুঝেন কিভাবে বিদেশ করতে হয়। নিজের জায়গাটা নিজের তৈরি করে নিতে হবে।
ইনশাল্লাহ।
ইন্টারভিউ যখন দিছেন নিজের যোগ্যতায় টিকছেন, আমার যোগ্যতায় না। ওখানে যখন যাবেন নিজের যোগ্যতায় নিজের জায়গা তৈরি করে নিতে হবে। আপনার মতো পৃথিবীর বিভিন্ন দেশে বাংলাদেশিরা যায়, যায় না?
হ্যাঁ,
যায় সেইখানে তারা ব্যবসা বাণিজ্য করে বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন টাকার মালিক হইছে। কেমনে? নিজের যোগ্যতায়, নিজের জ্ঞান, জ্ঞানের কাজে লাগাইছে, মেধারে কাজে লাগাইছে বিদায় কি উপরে যেতে পারছে।
তার যোগ্যতায় উপরে যেতে পারছে, যাই
আর যদি মেধারে কাজে না লাগাইতে হইতো, জীবনও হইতো না, সম্ভব না।
না হতো না,
আর যাই হোক, যেহেতু আগামীকাল এগারো তারিখে ফ্লাইট, টিকিট পাসপোর্টটা আমার অফিসে দেওয়ার কথা ছিল, যেহেতু আগামীকাল রাত বারোটার পরে গাড়ি ঘোড়া বন্ধ হয়ে যাবে, আপনি একটু লেট করে আসছেন।
সমস্যা। হ্যাঁ,
আর ম্যান পাওয়ারটা গতকালকে বের হওয়ার কথা ছিল, বের হয় নাই। আমিও যার কারণে আপনার কাছে দশটা পয়সাও চাই না যে ভাই আমার টাকা দেন।
না,
আমার কথা হলো আমার যাত্রীর ম্যান পাওয়ার বের হবে, যেহেতু গ্রিস সাইপ্রাসের একটা ভিসার দাম অনেক, আপনি এতগুলো টাকা দিতে তো আপনার মনের মধ্যে একটা খটকা লাগবে যে ম্যান পাওয়ারটা বের হয় না, টাকা পয়সা দিয়ে কোন বিপদে পড়ি, তাই না?
হ্যাঁ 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 অবশ্যই।
যার কারণে আমি কিন্তু দশ পয়সাও চাই নাই। আজকে সবকিছু বুঝাই দিছি হাতে, এখন আপনি আমার টাকা পয়সা দিতে কি আর কোনো ভয় নাই, তাই না?
না, কোনো ভয় নেই, না,
তো যাই হোক ভাই, আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের সবার দোয়া প্রার্থী ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ভাইজান
তো আমার জন্য দোয়া করবেন এবং সোহেল সাহেবের কথাবার্তা এবং কাজকর্ম আমি অনেক খুশি এবং তাকে বিশ্বস্ত আমি শুরু থেকে আমি বিশ্বাস মনে করছি, কারণ তার ইউটিউব চ্যানেল দেখেছি এবং তার ফিডব্যাক দেখেছি ভালো, যার কারণে আমি তার সাথে যোগাযোগ করি এবং কি তার কথা কাজে মিল পেয়েছি। এবং এত তাড়াতাড়ি এই ভিসা হবে এটা আমি কখনোই কল্পনা করি নাই। এখনো এখনো আমার নিজের ফ্যামিলির লোকও অনেকে বিশ্বাস করতেছে না, এখনো করতেছে না যে ওই দেশে যখন যাবা তখন বিশ্বাস করবে।
যাক, আল্লাহ ভরসা ইনশাআল্লাহ,
যাক, ইনশাআল্লাহ আমি সবকিছু বুঝে পেয়েছি এবং সবকিছু আমার হাতে আমি আজকে বুঝে পেয়েছি। আগামীকাল আমার ফ্লাইট, আমার জন্য সবাই দোয়া করবেন। তো
ইনশাআল্লাহ আমরাও দোয়া করি। আর আমার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করবেন না। একটা কথা মনে রাখেন মিল্টন ভাই, যাওয়ার পরের থেকে শুরু করে যদি কোনো প্রবলেম হয় সম্পূর্ণ রেসপন্সিবিলিটি আমার।
ইনশাআল্লাহ অবশ্যই যোগাযোগ অবশ্যই,
যত টাকা দিছেন টোটাল টাকার রেসপন্সিবিলিটি আমার, দশ পয়সা ক্ষতি হইলে আমি দেব। যদি চলে আসেন যে চলে আইসি কাজ পাই নাই, এই যে এই এরকম অনেক দেশে হয় না, টোটাল টাকাটার রেসপন্সিবিলিটি আমার।
হ্যাঁ অবশ্যই হয়,
আমার এই ভিডিওই সাক্ষী।
ঠিক আছে,
এটা কি? এইটাই সাক্ষী, এইটাই প্রমাণ, এইটাই প্রুফ যে সোহেল ভাই আপনি বলছেন যদি ফেরত আসে কাজ না পাই, টাকা না পাই, বেতন না পাই, দায়ভার আপনার, আমার নামে মামলা করে দিবেন
ঠিক আছে। এই বিশ্বাস আছে বলে তো আপনার কাছে গিয়েছি।
ইনশাআল্লাহ। এবং সোহেল ভাই এইভাবেই কাজ করবে, এইভাবেই কাজ করবে। সোহেল ভাই যাত্রীর জন্য, যারা বিদেশে যায় তাদের জন্য যে কোনো কিছু করতে প্রস্তুত, যা কিছু করার প্রয়োজন সবই করতে প্রস্তুত। যাত্রীর স্বার্থে যেটা যায়, যাত্রীর স্বার্থের বিরুদ্ধে যেটা যায় সেটার জন্য প্রস্তুত না, যাত্রীর পক্ষে যেটা যায়, যেটা করলে যাত্রীর কাজে লাগবে সেটার জন্য সোহেল ভাই অলওয়েজ প্রস্তুত ইনশাআল্লাহ। ঠিক আছে তো ঠিক আছে সোনা ভাই, শুভকামনা রইল। আল্লাহ আপনার মনের আশা পূরণ করুক, আল্লাহ জীবনে সফলতা দেখ, সাকসেস দেখ ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।